26 উপলক্ষে ডিসকাউন্ট হবে তো ইনশাল্লাহ।
অল অপশন অবশ্যই ভাই, আপনি আসলে আরো ডিসকাউন্ট হবে।
এম কার সেন্টার আসেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
মজার ব্যাপার হচ্ছে জোড়া জোড়া এরপরেও জোড়া, একদিকে আছে নিউ শেপ আর একদিকে আছে ওল্ড শেপ, কোনটা রেখে কোনটা নেবেন দাম কিন্তু একই।
হ্যাঁ
আবার এই পাশে যদি দেখে আপনাদের জন্য আছে সানরুফ সহ বডি কিট সহ 110, আবার এই পাশেও আছে, দুইটাই কিন্তু 15 সিসি, এটার দামও কিন্তু এক।
হ্যাঁ ভাই,
আর শুধু এটাই না, পিছনে আপনারা কিন্তু ওয়াগান সিরিজের দুই দুইটা গাড়ি পাবেন, বাট একটা হচ্ছে নিসানের একটা হচ্ছে টয়োটার।
অবশ্যই ভাই, হ্যাঁ
সামনের দিকে যদি দেখেন premio আছে, allion আছে, আছে 7 সিটার সিয়ানটা প্লাস আছে, x corolla আছে, g corolla আছে, ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে, গাড়ির অভাব নাই।
অবশ্যই।
আপনি যেটাই খোঁজেন না কেন সব ধরনের গাড়ি কোথায় পেয়ে যাবেন?
এম কার সেন্টারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো রয়েছি।
আচ্ছা, যে ফোন নাম্বার আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে তো, ইমো আছে তো, কল দিলেই পাবেন ইনশাআল্লাহ না?
অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া।
জাস্ট কল দিবে, ডিটেলস চলে যাবে।
ওকে ভাই, আজকে প্রথমে ওল্ড শেপে শুরু করি।
আচ্ছা, কোন গাড়ি দিয়ে শুরু করবো আজকে?
এটা হলো নিসান এক্সট্রেল 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এবং এটা কিন্তু ভাই 27 27 papers complete, 4 wheel drive, seat heater সব পেয়ে যাবেন
মানে নির্বাচন উপলক্ষে কারো যদি গাড়ি লাগে এরকম একটা গাড়ি নিতে পারেন।
ভাই।
আবার আপনি যদি হ্যাঁ এই শীতে যদি রস খেতে যেতে চান, বাইক নিয়ে কষ্ট করে যেতে হবে না, গাড়ির ভিতরে আরামসে চলে যাবেন, আবার আরামসে চলে আসবেন ইনশাল্লাহ।
হার্ডি জিপ ভাই, যে কোনো জায়গায় নেবেন। অবশ্যই 100% ভাই।
আবার ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, চমৎকার আছে আলহামদুলিল্লাহ, মাত্র 64,000 কিলো প্লাস চলছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটার দাম কত?
তো এটার দাম মাত্র চাচ্ছি মাত্র 18,90,000 টাকা ভাই, পার্ল কালারের।
ব্ল্যাক থেকে চলে যাবো পাল কালার, এটাও কিন্তু আবার নিউ শেপের গাড়ি তাই না?
হ্যাঁ, এটা হলো 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, মোট প্রিমিয়াম এডিশন ভাই।
মোট প্রিমিয়াম এডিশন না?
এটার ভিতরে নাই বলতে কিছুই নাই, 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন, ফুল বডি সেন্সর পেয়ে যাবেন, পুশ স্টার্ট পেয়ে যাবেন, সিটিটা পেয়ে যাবেন, 4 হুইল ড্রাইভ পেয়ে যাবেন। ভাই আমি বলতে বলতে কাহিল হয়ে যাচ্ছি, বাট দেখ এটার ভিতরে অপশনের কমতি নেই ভাই।
মাশাআল্লাহ, এটার দাম কত?
হ্যাঁ, তো এটার দামটা মাত্র 20,50,000 টাকা ভাই।
আছে সানরুফ সহ একেবারে ফুল বডি কিট করা 110 সিরিজের গাড়ি। মজার ব্যাপার হচ্ছে সেম কন্ডিশনে কিন্তু আরেকটা আছে, এটা আবার র কন্ডিশন আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা যে 1995 মডেল এবং এটা 2000 সালের রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা, 110 অল অপশন অটো ভাই।
এটা মডেল কত? এটার দাম কত?
ভাই এটার দাম হচ্ছে মাত্র 5,90,000 টাকা, এটা কিন্তু সিএনজি করা।
5,90,000। এরপরে আবার সিএনজি করা আছে, এইটার দামই পেয়ে যাবেন আবার এই গাড়িটা, এক টাকাও বাড়তে হবে না ইনশাল্লাহ, কমবে আরো।
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ, এটা 1995 মডেল, 1997-তে রেজিস্ট্রেশন, এবং দেখতে পাচ্ছেন ভাই এটা খুবই ফ্রেশ কন্ডিশনের, 100% অ্যাম্বিয়েন্ট লাইটিং পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন ভিতরে এই যে লাইটগুলো, এগুলো কিন্তু যে ইউজার ছিল উনি ডেকোরেট করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এবং বাইরের দিক থেকে যদি দেখা, বাইরেও কিন্তু স্পেশালি বেশ কিছু লাইট আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ভাই, মাত্র 5,90,000 টাকা।
দাম কত মাত্র? এটাও 590, এটাও 590 করবো।
এটাও 590। নিসান উইং রোড 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অল অপশন ওটা 15 সিসির ভাই, তেলের গাড়ি ভাই, অরিজিনাল কালার ভাই, original colour, original light, original glass পেয়ে যাবেন।
আবার কালারটা কিন্তু অরিজিনাল আছে ম্যাক্সিমাম পার্ট। এটার দাম কত থাকছে?
এটা মাত্র 7,50,000 টাকা ভাই।
7,50,000 টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই, ফিল্ডারতে বড়, আপনি জাস্ট দেখায় দেন কত বড় গাড়ি।
এটা কিন্তু ফিল্ডারের কাছাকাছি বলা যায় মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা একটা ফিল্ডার, এক্স ফিল্ডার গাড়ি যেই দামে নেবেন, যে কন্ডিশনে পাবেন তার থেকে বেটার পাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে 100 ওয়াগন, এটা হলো 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি ভাই, সিএনজি করা ভাই।
আবার গাড়ি দেখেন চাকা রিমগুলো ফ্রেশ আছে, পেপারস কমপ্লিট আছে,
হ্যাঁ এগুলো হ্যাঁ পেপারস কমপ্লিট পেয়ে যাবেন, ডোরগুলো ম্যানুয়াল পেয়ে যাবেন, গিয়ার অটো পেয়ে যাবেন।
বাট গিয়ার কিন্তু অটো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4,40,000 টাকা ভাইয়া।
কত দাম? তো জোড়ায় পেয়ে যাচ্ছে ওয়াগন, একটা হচ্ছে নিসানের, একটা হচ্ছে টয়োটার।
হ্যাঁ টয়োটা
এছাড়া পেয়ে যাচ্ছে নিসান এক্সট্রেইল। এই সবগুলো গাড়ি কোথায় পাবেন? এম কার সেন্টারে।
যেখানে কিন্তু হিউজ একটা কালেকশন আছে আলহামদুলিল্লাহ। সো ভাইয়া লোকেশনটা কোথায় আরেকবার জানতে চাই।
তো আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিট সাইডে AM কার সেন্টার।
আর এর বাইরে যদি কোনো ডিটেলস জানতে চান ভাইকে একটা কল দিয়ে, হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া।
স্ক্রিনে দেওয়া আছে ইনশাল্লাহ। সো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো।
আসসালামু আলাইকুম।